আপনার ঘরে কি এমন কোনো আপনজন রয়েছে যারা বিছানায় প্রস্রাব করে দিচ্ছে বা প্রস্রাব ধরে রাখতে কষ্ট হচ্ছে বা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে ওয়াশরুমে যেতে পারেন না? তাদের জন্য আমাদের এই পেশেন্ট কেয়ার ইউরিন প্যান্টটি হতে পারে বেস্ট সমাধান। এটি বৃদ্ধ বা যুবক, পুরুষ বা মহিলা সবার জন্য ব্যবহার উপযোগী। আমাদের এই পেশেন্ট কেয়ার ইউরিন প্যান্টটি আপনি খুব সহজে নিজেই ব্যবহার করতে পারবেন এবং নিজেই খুলতে পারবেন। এটি হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের তৈরি হওয়ায় খুবই সফট এবং আরামদায়ক। দীর্ঘদিন ব্যবহার করার ফলেও এটি শক্ত হবে না। তাই আমাদের একটি patient care urine pant minimum দুই থেকে তিন বছর ব্যবহার করা যায়। এটি ব্যবহারের কারণে র্যাশ, ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া হবে না ইনশাআল্লাহ। কেয়ার বাংলাদেশের প্রতিটি পণ্য কোয়ালিটি ঠিক রেখে গ্রাহকের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে সরাসরি চায়না থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, যার কারণে আমাদের পণ্যগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল। বাজারে কম দামে নিম্নমানের পণ্য হয়তো পেয়ে যাবেন, যেগুলো লাইলন কিংবা প্লাস্টিকের তৈরি, যা কিছুদিন ব্যবহারের পরেই শক্ত হয়ে যায় এবং অনেকেরই স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই পণ্য কেনার আগে অবশ্যই দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের তৈরি পণ্যটি কিনবেন। তাহলে আর দেরি না করে আপনার অথবা আপনার পরিবারের সেই অসহায় মানুষটির আরামের জন্য আজই অর্ডার করুন আমাদের এই পেশেন্ট কেয়ার প্যান্টটি। আপনার পরিবারের প্রতিটা মুহূর্ত কাটুক আনন্দময়। আমাদের এই পণ্যটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।